রোজা হইল ঢাল স্বরূপ। কি থেকে? মিনান নার, জাহান্নাম থেকে ঢাল স্বরূপ। যুদ্ধের ময়দানে যেভাবে মানুষ শত্রুপক্ষের আক্রমণ থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করে, এক হাতে তরবারি আর অপর হাতে ঢাল। বর্তমান যুগের ছেলেপেলেরা হয়তো এগুলো দেখে নাই, কিন্তু পুলিশের ছবি তো দেখছে। এক হাতে লাঠি নিয়ে মিছিলের মধ্যে আগায় পুলিশ, আরেক হাতে তার প্লাস্টিকের আরেকটা ঢাল থাকে, দেখছে না, যেটার মধ্যে পুলিশ লেখা থাকে বড় করে প্লাস্টিকের, কেউ ঢিল মারলে ওইটা দিয়ে ফিরায়। ওই যে বাম হাতে যেটা ধরে রাখে ওটার নাম হচ্ছে ঢাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন রোজা রাখবে, রোজাদারের এই রোজাটা কিয়ামতের দিন জাহান্নাম থেকে তার জন্য ঢাল স্বরূপ কাজ করবে। আসিয়ামু জুন্নাতুন, জুন্নাতুন মানে হচ্ছে ঢাল। হাদিসের পরের অংশে বলে, এই ঢালটা যতক্ষণ পর্যন্ত সে চিরে ফিরে না ফেলে ততক্ষণ পর্যন্ত তাকে এই ঢাল জাহান্নাম থেকে বাঁচায় দিবে। পরের হাদিসে বলেন, রোজা এমন একটা আমল, কেউ যদি তিরিশ দিনের উনত্রিশ দিন হোক আর তিরিশ দিন হোক, রমজানের পুরা রোজাটা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখে। মুসনাদে আহমদের ছয় হাজার ছয়শত ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে আছে, কিয়ামতের দিন এই রমজান তার জন্য জান্নাতের সুপারিশ করবে। রোজা বলতে আল্লাহ শুধু আপনার সন্তুষ্টির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বান্দা কিছু খায় নাই, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পিপাসার্ত তৃষ্ণার্ত অবস্থায় ক্ষুধার্ত অবস্থায় কোনো কিছু খায় নাই, একমাত্র আপনার সন্তুষ্টির জন্য রোজা রাখছে। আমি রোজা তার জন্য সুপারিশ করছি গো আল্লাহ, আপনি তাকে জান্নাতে দিয়ে দেন। রোজা সেই দিন সুপারিশ করবে। পরের হাদিসে আসে, বুখারী শরীফের দুই হাজার নয়শো নম্বর হাদিস, আবার একই হাদিস দুই হাজার চোদ্দ নম্বর হাদিসের মধ্যে আছে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা যখন ঈমানের সাথে পুরোপুরি রোজাটা আল্লাহর সন্তুষ্টির জন্য রাখবে, আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবে।
পরের হাদিসে বুখারী শরীফের এক হাজার নয়শত চার নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে বলে, কোন বান্দা যখন রোজা রাখার কারণে সারাদিন না খায়া থাকে, মুখের মধ্য থেকে একটা বাসি গন্ধ আসে, দুর্গন্ধ। যেই দুর্গন্ধটা সে দাঁত মাজে নাই, ব্রাশ করে নাই, মেসওয়াক করে নাই, এই জন্য না, সারাদিন না খেয়ে থাকার কারণে পেটের মধ্যে থেকে একটা গ্যাস আসা শুরু করে। আল্লাহ রাসূল বলেন, এই দুর্গন্ধটা মানুষ হয়তো দুর্গন্ধ মনে করে, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখছে, আর এই জন্যই দুর্গন্ধ যেহেতু হয়েছে, আল্লাহর কাছে এই দুর্গন্ধটা মেশকু আম্বরের চাইতে আরো দামি হয়ে যায়। শুধু কি তাই, রোজাদার সারাদিন রোজা রাখার পরে ইফতারির সামনে নিয়ে যখন দোয়া করে, ইবনে মাজাহ শরীফের সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা সারাদিন রোজা রাখার পরে ইফতারির সামনে নিয়ে যখন হাত তুলে বলে, আল্লাহ সারাদিন রোজা রাখছি, সারাদিন না খায়াছিলাম, কিছু পান করি নাই, কিছু খাই নাই, কত কষ্ট করছি, বদলা দিছি, ব্যবসা করছি, চাকরি করছি, কত দূর হাঁটছি, কত কাজ করছি, এত কষ্টের পরেও কোনো কিছু খাইলাম না, কত পিপাসার্ত, কপাল থেকে ঘাম ঝরছে, পিঠ থেকে পেট থেকে ঘাম ঝরছে, পানির খুব পিপাসা লাগছে, ও আল্লাহ আমি তোমার জন্য পানি পান করি নাই, তোমার জন্য খাই নাই, সারাদিন ক্ষুধার্ত থাকার পরে আজকে যখন সন্ধ্যায় আমার সামনে খাবার উপস্থিত, ইফতারি সামনে উপস্থিত হয়ে গেছে, আল্লাহ আপনি একটু তাকায় দেখেন, চাইলেই মুখে নিতে পারি, হাতে শক্তি আছে ধরে মুখে নেওয়া যায়, চাবান দিয়ে আবার গিলা যায়, সব শক্তি আছে। এই শক্তি থাকা সত্ত্বেও সামনে খাবার সামনে কিন্তু একটু খাই না, পান করি না। মালিক রে, আপনি বলছেন মাগরিবের আজান পর্যন্ত, ওয়াক্ত হওয়া পর্যন্ত না খায়া থাকতে, আপনার সন্তুষ্টির জন্য খাই নাই, আপনি এবার আমার দোয়াটা কবুল কইরা নেন। আল্লাহ রাসূল বলেন, ইবনে মাজাহ সতেরোশো তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আসছে, কোন বান্দা যখন এইভাবে ইফতারি সামনে নিয়ে দোয়া করবে, আমার আল্লাহ এই রোজাদারের দোয়া সাথে সাথে কবুল করে নিবে। অনেক অনেক ফজিলত আছে রোজাদারের, সব তো বর্ণনা করতে পারলাম না। এই যা কিছু বর্ণনা করলাম এগুলো যদি মানার চেষ্টা করেন রোজা রাখা সম্ভব কিনা? আল্লাহ আমাদেরকে পুরা রোজাগুলো সঠিকভাবে শেষ পর্যন্ত রাখার তৌফিক দেন, বলেন আমিন। এবার আসেন, রোজা না রাখলে কি ক্ষতি? রোজা না রাখলে কি ক্ষতি হবে এটা বোঝার জন্য আমি আপনাদেরকে দুটো হাদিস পেশ করব, বেশি না।
প্রথম হাদিসটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদান মুতাআম্মিদান লাম ইয়াকদিহি আবাদান তাওলাদ দাহরি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন বান্দা যদি রমজানে কোন একটা রোজা না রাখে, সব রাখছে, মনে করেন তিরিশটা রোজা, উনত্রিশটাই রাখছে, শুধুমাত্র একটা রোজা ইচ্ছাকৃত সে ভাঙছে। এইবার রমজানের পরে তার বুঝে আসছে, আহারে একটা রোজা তো ভাঙছিলাম, এই রোজাটা এখন রেখে ফেলাই। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই রোজাটার কাফারা যদি সে সারা জীবন রোজা রাখতে থাকে, কোনোদিন এই রোজার সঠিক হক আদায় হবে না। হ্যাঁ, শরীয়তের কাফারা আছে, কিন্তু যদি সে চায় ওই যে রোজাটাই যেই পরিমাণ রাখলে সওয়াব হইতো, যেই পরিমাণ নেকি পাইতো, তার মর্যাদা বাড়তো, সে যদি চায় সারা জীবন রোজা রাখা তারপরে ওই মর্যাদাটা আদায় করবে, পশ্চিমকালেও আর সেই মর্যাদায় পৌঁছা সম্ভব হবে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে সেই একই হাদিস বর্ণনা, তিনিও বলেন একই কথা, রমজানের একটা রোজা সে ইচ্ছা করে ভাঙছে কোনো কারণ ছাড়া, সারা জীবন রাখলেও ওই হকটা কোনোদিন আদায় করতে পারবে না। তবে হ্যাঁ, কাফারা আছে শরীয়তে। কি কাফারা? আমি আরেকটা হাদিস বলবো, তারপরে কাফারা দিয়ে যাব। নাসাই কুবরা এই হাদিসের মধ্যে তিন হাজার দুইশত ছিয়াশি নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন যে আমি ঘুমাইছি, স্বপ্নের মধ্যে দেখলাম দুইজন লোক আইসা আমাকে ঘুম থেকে উঠাইছে, দুইজনে আমার দুই পাশ ধরছে, ধরে আমাকে সামনে নিয়ে চলছে। যাইতে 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 এক পাহাড়ের কাছে গিয়ে পৌঁছেছে। এমন একটা পাহাড়, যে পাহাড়টা দুর্গম একটা পাহাড়, যেটার উপরে ওঠাটা খুব কষ্টসাধ্য ব্যাপার। তো আমাকে তারা বললো যে হুজুর আপনি উপরের দিকে উঠেন। আমি বললাম যে না, এত কষ্ট করে ওঠা আমার দ্বারা এই উপরে সম্ভব না। দুইজন দুই পাশ থেকে আমাকে ধরে তারা নিয়ে আস্তে আস্তে উপরে রওনা করছে। যাইতে যাইতে একেবারে উপরে যখন গেলাম, যাওয়ার পথে দেখি কিছু লোককে পায়ের মধ্যে রশি বাইদা উপরে বাঁধছে, মাথা নিচের দিকে ঝুলায় রাখছে,
লাইভ লাইভ ওই ব্যাপারে আমি তো জানি না।
আর তাদের এই দুই গালের দুই দিক থেকে ফাইরা দিছে, রক্ত টপ টপ করে বের হইতেছে।
আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, এই লোক কারা যে এত কঠিন শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে? ওই পাশের দুইজন যারা সঙ্গী ছিল তারা জবাব দিচ্ছেন যে হুজুর, এরা হচ্ছে রমজান মাসে প্রকাশ্যে খাবার খাইছে, রোজা রাখে নাই, আল্লাহর বিধান মানে নাই, আল্লাহ বলছেন রোজা রাখতে কিন্তু রাখে নাই, এই জন্য তাদেরকে পা উপর দিকে দিয়া মাথা নিচের দিকে রাইখা দুই গালটাকে চিরা, যেই গালের মধ্যে খাবার নিয়ে খাইছিল এই গালটাকে চিরা ওই নিচের দিকে ঝুলে রাখছে আর রক্ত পড়তেছে, এভাবে চলতে থাকে। বলেন না নাউজুবিল্লাহ। এবার যারা রমজানে রোজা রাখতে চায় না, খাবারটা মুখে নিতে চান, তারা এই নিয়ে এইটা একটু চিন্তা করবেন, আমার গালটা যদি এই কান পর্যন্ত চিরা, মাথাটাকে নিচে দিয়া পা উপরের দিকে ঝুলায় দেয়, আমি থাকতে পারবো কিনা? যারা রোজা রাখেন না এই জিনিসটা ফিকির করবেন যে আমি এটা পারবো কিনা। যদি মনে করেন যে না আমার দ্বারা সম্ভব, ওভাবে থাকতে পারবো, তাহলে খাই বিবেচনা করবেন আপনারা। আল্লাহ আমাদেরকে সহিহ রোজার তৌফিক দান করুন। রমজানের রোজা যদি কেউ না রাখে তাদের কাফারা কি? শরীয়ত বলে যে একটা গোলাম আজাদ করতে হবে। এখন কি সেই গোলামের জামানা আছে? নাই। গোলামের জামানা যেহেতু নাই, দ্বিতীয় শাস্তি হচ্ছে ষাট দিন রোজা রাখতে হবে। রোজা ভাঙছে একটা, রাখবে কয়টা? ষাটটা, তাও আবার লাগাতার। মনে করেন দশটা পনেরোটা রাখছে, মাঝখানে ভেঙে ফেলাইছে, পরে হিসাব করবে না আবার শুরু থেকে। এবার চিন্তা করেন কত কঠিন একটা ইবাদত, কোন বিবেকে ছাড়বেন বলেন? একজন সাহাবীর একটা মজার ঘটনা আছে বুখারী শরীফে, খুব মজার ঘটনা। উনি একটু বুঝে শুনে কম এক সাহাবী আছে না, কিছু আলাবোলা লোক থাকে সমাজের মধ্যে, দুই একজন থাকে একটু বুঝে কম, বুঝে শুনে। ওই সাহাবীর একটু বুঝ কম, তবে সে শুনছে যে রমজানে খাওয়া দাওয়া করা যাবে না, স্ত্রীর কাছে যাওয়া যাবে না, এটা শুনছে। কিন্তু ঘটনা ক্রমে সে ওই রমজানের মধ্যে একদিন স্ত্রীর কাছে গেছে, আর কাজ হয়ে গেছে যা হওয়ার। এবার তার বুঝে আসছে কি রে কামটা করলাম কি, ভুলে তো করে ফেলাইছে, কিন্তু কামটা করলাম কি, আমার তো রোজাই নাই। এবার দৌড়ে আসছে রসুলের কাছে, আইসা বলতেছে হুজুর কাম তো ভুলে গেছে। কি হয়েছে? তা রোজা রাখছিলাম কিন্তু স্ত্রীর কাছে গেছি, যা হওয়ার হয়ে গেছে, এখন তো কি করার আছে? তা শরীয়তের বিধান হইল এবার তুমি একজন গোলাম আজাদ করে দাও।
যখন বলছে গোলাম আজাদ করার কথা, এবারে সাহাবী বলে, হুজুর আমার পক্ষে গোলাম আজাদ করা সম্ভব না, কারণ আমি অত বড় ধনী এখনো পর্যন্ত হই নাই, আর আমার পরিবারেও কোনো গোলাম নাই যারা আমি আজাদ করবো, অন্য কি উপায় আছে এটা কোন? এবার রাসূল বললেন, যেহেতু গোলাম আজাদ করতে পারবা না, তো দ্বিতীয় অপশন হইল তোমার জন্য তুমি এক হাজার ষাটটা রোজা রাখবা। এবার সাহাবী কয়, ওই একটা রোজা রাখতে আমার বারোটা বেজে গেল, তাও পারি না কোনো কষ্টে চাপাইয়া, আপনি একসাথে ষাটটা করেন, এটা কি সম্ভব? দুইটা তিনটে করে এটা বুঝতাম, একসাথে ষাটটা করে রাখবেন। এবার রাসূল বললেন, আচ্ছা ঠিক আছে, যেহেতু দুই নম্বর অপশন পারবা না, তোমার জন্য তিন নম্বর অপশন দেওয়া হইল, ষাট জন মিসকিনকে পেট ভরে দুই বেলা খাওয়াইবা। এবারও তিনি বলতেছেন যে হুজুর, আমার মতো গরিব মানুষের উপরে এত কঠিন কঠিন বিধানটা একটু সহজ করা যায় না? ভাই না, এর চাইতে সহজ আর নাই। ষাট জন মিসকিনকে খাওয়াইতে হবে পেট ভরে দুই বেলা, এর চাইতে নিচে আর কোনো বিধান নাই শরীয়তে। তাহলে আমি কি করবো? তো থাকো দেখি তোমার জন্য কোনো কিছু ব্যবস্থা করা যায় কি। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বিশাল এক গাদি খাল খেজুর আসছে। আসার পরে এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছে, এই ওই সাহাবীরা কই রে, এই কিছুক্ষণ আগে যে আমার কাছে আসছিল, খুঁজে নিয়ে আসছে, হুজুর এই তো আসছে। বলে, এই শোনো, যেহেতু তোমার এই জরিমানা দেওয়ার মতো কিছু নাই, আমার দরবারে এই খেজুরগুলো হাদিয়া আসছে, আমি তোমাকে হাদিয়া দিয়ে দিলাম, তুমি তোমার এই রোজার কাফফারাটা আদায় করো। এইবার সাহাবী মাথায় নিয়ে ঘুরছে, ঘোরার পরে এরপর রাসূলের কাছে আসছে, আইসা বলতেছে, হুজুর পুরা মদিনা শহর আমি খুঁজছি, কিন্তু আমার চাইতে গরিব মিসকিন আর কেউ পাইলাম না। রাসূল খুব হাসছেন। হাসার পরে উনি নিজেই বলতেছে, যেহেতু আমার চাইতে গরিব আর কেউ পায় কেউ পাই না, তো এটার হকদার তো আমি, আমি দিয়ে যাই। রাসূল বলছে ঠিক আছে যাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাসছেন। মুহাদ্দিসিনে কেরাম পরবর্তী নিচে টীকায় লেখে ব্যাখ্যায় যে রাসূল যখন হাসেন সেই খুশিতে আল্লাহ হাসে, এই লোকের কারবার দেখে আল্লাহ হাসছে, রাসূল হাসছে, ঘটলো কেন? তো হাসাহাসি যদি করছেন, কোন কাজী কোন বিচারক যখন কোন আসামির ব্যাপারে হাসে, তার মানে এটা হ্যাঁ ঠিক আছে তোমারটা আমরা মাইনা নিলাম, এটাই বোঝা যায়। তো বলে যে ওই সাহাবীর এই ব্যাখ্যাটা তখন মেনে নেওয়া হয়েছে। তবে এটা এমন না যে সবার ক্ষেত্রে মানা যাবে। দোস্ত, আপনাদেরকে খালি মজা নিয়েন না, এই যে শরীয়তের তিনটা বিধান বললাম, একটা রোজা যে ভাঙবে একটু চিন্তা করেন।
চিন্তা করে যে এই ষাটটা রোজা, এখন তার গোলাম আজাদের কোনো ব্যাপার নাই, সুতরাং কি করতে হবে? ষাটটা রোজা রাখতে হবে। একটা আপনি ভাঙলেন, ষাটটা কিভাবে রাখবেন? এই জন্য খুব বিবেচনা করা দরকার। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রাসঙ্গিক ক্রমে একটা কথা না বললেই নয়। রমজানের আলোচনা এই জুমায় যেটা নিয়ে আসছিলাম মোটামুটি এখানে শেষ করলাম। রাখলে কি ফায়দা বললাম, না রাখলে কি ক্ষতি, এগুলোও বলা হয়েছে। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের দুই নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠা সূরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা চাহে তো এই আয়াত আর হাদিসকে সামনে রেখে রমজান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। রমজানের আলোচনা আমরা গত জুমায় মোটামুটি আলোচনা শুরু করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে আয়াতের মধ্যে রমজানের রোজাকে ফরজ করেছেন, ঠিক ওই আয়াতের মধ্যেই আবার বলে দিয়েছেন রমজানের রোজাটা শুধু তোমাদের উপরেই ফরজ এরকম না, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরেও ফরজ ছিল। এ ব্যাপারে আমরা গত জুমায় আলোচনা করেছি। এখন এই যে কষ্টসাধ্য একটা জিনিস আমাদের উপরে আল্লাহ তাআলা দিলেন, দীর্ঘ একটা মাস আমরা রোজা রাখবো, এটা আসলে একটা কষ্টদায়ক জিনিস, যে অনেক কষ্ট করতে হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকাটা একটু কষ্ট হয় না? এই যে কষ্টের জিনিসটা আল্লাহ তাআলা আমাদের উপরে বিধান হিসাবে দিলেন, এতে লাভ কি? এইটা যদি আমরা করি, তিরিশ দিনের এই রোজাগুলো আমরা রাখি, রোজা রাখলে লাভ কি জানা দরকার আছে না? কষ্ট করে রোজা রাখবো, এর ফায়দা জানতে হবে, রাখলে আমাদের উপকার কি হবে, কি লাভ। আবার পাশাপাশি এটাও জানা দরকার, যদি এই রোজাটা না রাখি তাহলে কি ক্ষতি, এটাও জানা দরকার। আজকে আমাদের এই আলোচ্য বিষয়টা হবে যে রমজানের রোজা যদি রাখি কি কি লাভ, কি কি ফায়দা, আর না রাখলে কি কি ক্ষতি। প্রথমত কথা হচ্ছে আল্লাহ তাআলা আয়াতের মধ্যে যে শব্দটা চয়ন করেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, এই কুতিবা মানে লিখে দেওয়া শাব্দিক অর্থ, কিন্তু এর মর্মার্থ হচ্ছে যে আমি তোমাদের জন্য এই রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি।
আল্লাহ তাআলা যদি কোনো একটা বিধানকে আমাদের জন্য ফরজ করে দেন, ওই বিধানটা লঙ্ঘন করার মতো শক্তি কারো নাই, মানতেই হবে। যদি কেউ না মানে তাহলে কি ফরজ বিধান আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন, যদি কেউ এই রমজানের রোজাকে না মানে তাহলে কিন্তু তার ঈমান থাকবে না, ঈমান নাই। অনেক মুসলমান ভাইয়েরা রোজা রাখে না, যদি কেউ রোজা না রাখে সেটা তার জন্য গুনাহ, অপরাধ। কিন্তু যদি সে অবজ্ঞামূলক টিটকারিমূলক কোনো কথা বলে তাহলে গুনাহ তো না রাখার জন্য হচ্ছেই, পাশাপাশি ওর ঈমানই থাকবে না। যেই বিধানটা আল্লাহ ফরজ করেছেন, আমি কবে বলেছিলাম কথাটা, রমজানের রোজা যদি কেউ না রাখে সে তো গুনাহগার, কিন্তু যদি অহংকারমূলক দম্ভ করে কেউ এরকম করে বলে যার ঘরে চাল নাই ডাল নাই সে রোজা রাখবে, আমার ঘরে আছে আমি কেন রাখবো, আছে সমাজে এমন কিছু লোক আছে এরকম কথা বলে। এই যে উজিরপুরের ওদিকে এক লোকের কথা শুনছি, ব্রিটিশ আমলে রোজা রাখতো না, খুব ধনী অবস্থায় ছিল, তখন বুট জুতা পায়ে দিয়ে চলতো, মানুষের ঘরে চাউল থাকতো না। তাকে জিজ্ঞেস করছিল কেন রোজা রাখে না, সে বলছে রোজা রাখবে কারা, যার ঘরে চাল নেই সে রোজা রাখবে, আমার ঘরে আছে আমি কি রাখবো নাকি? আল্লাহ তাআলা তার মৃত্যুর আগে তার পরিস্থিতি এমন ভাবে বানায় দিছে শেষ পর্যন্ত না খেয়ে থাকতে হয়, বাধ্য হয়ে রোজা রাখা শুরু করছে। রিজিকের মালিক কে? আচ্ছা, আপনাদের কি মনে হয় যে আল্লাহ তাআলা রমজানের এই যে তিরিশ দিনের রোজাটা আমাদের উপরে ফরজ করছেন, এটা কেন? এগারো মাস আল্লাহ তিন বেলা খাওয়াই দিছে, এখন খাবারের যদি সংকট দেখা দেয় এই জন্য এক মাস রোজা দিয়েছেন, এরকম কিছু? এই আল্লাহ কি রিজিকের শর্ট পারবে এই ভয়ে এক মাস রোজা দিছে, এরকম কিছু? আপনারা ভালো করে চিন্তা করে দেখেন, এগারো মাস মানুষ যা খায় রমজান মাসে তার চেয়ে বেশি খায়। কথা বলেন ঠিক কিনা? রমজান মাসে বিগত এগারো মাসের চেয়ে বেশি খায়। আপনি বিগত এগারো মাসে ফল ফ্রুট তেমন কিনে না, খুব কম, আরে ফলের কত দাম। রমজান আসলে ফলের দাম চারশো হইল না পাঁচশো হইল এইটা দেখে না, রমজান রোজা ফল খাইতে হবে কিনে আনে, খায় না? গরিব দুঃখীরাও তখন খায়, খালি ধনী কি সবাই তখন আমভাবে খায়। রমজানের ইফতারিতে যেভাবে ফল চলে, সেহরিতে ঠিক সেইভাবে মাছ গোশত ধারাবাহিক প্রতিদিন দুধ গোশত আছেই। এগুলো কে খাওয়ায়? তাহলে যারা এই প্রশ্ন করে যে আল্লাহ তাআলা বুঝি রিজিকের ভয়ে এক মাস রোজা দিছে, আরে না, রমজানের ওই এক মাসে আল্লাহ বেশি খাওয়ায়।
তবে এই রমজানের এই রোজাটা, এই কষ্টটা যদি আমরা করতে পারি, কি আর হাদিসের অনেক হাদিস আছে, সবগুলো আপনাদের সামনে তেলাওয়াত করে অর্থ বলে সম্ভব না। আমি কিছু কিছু হাদিস আপনাদেরকে শোনাবো, কি কি ফায়দা দেখেন। রমজানের এই রোজা যদি কেউ রাখে, বুখারী শরীফের এক হাজার আটশত চুরানব্বই নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন যে এই রোজাটা বান্দা কেবলমাত্র আমার জন্যই রাখে, আর এর পুরস্কার আমি তাকে নিজ হাতে দান করব। রোজা ছাড়া সকল জিনিস ফেরেশতাদেরকে বলবেন যে সে এইরকম আমল করছে, তার প্রতিদান এটা দিয়ে দাও, সে এই কাজ করছে, তাকে এই প্রতিদান দিয়ে দাও। কিন্তু রমজানের রোজাটা আল্লাহ এমন করবেন না, আল্লাহ নিজ হাতে বান্দাকে ডাইকা তারপরে নিজ হাতে এই পুরস্কারটা দিবেন। এর কারণ কি? আমরা সাধারণত নামাজ পড়ি, ইমানের পরে সর্বপ্রথমে কিন্তু নামাজ, তাই না? রোজা পরবর্তীতে। কিন্তু নামাজের পুরস্কারটা আল্লাহ নিজ হাতের কথা বলে নাই, রোজাটার কথা কেন বলছে? রোজাটা এই জন্য বলছে, আমরা যখন নামাজ পড়তে আসি মনে মনে হয়তো এই খেয়ালটা থাকতে পারে যে আমি যখন মসজিদে গেলাম নামাজ পড়তে, আশপাশের মানুষজন দেখছে, তারা বলবে যে না, লোকটা নামাজি হইতে পারে, হয় না কারো, কিন্তু হইতে পারে কিনা মনে মনে এই সমস্যা আসতে পারে। আবার আমি আইসার নামাজে দাঁড়াইছি, হয়তো এরকম হইতে পারে, বয়স হয়েছে, এখন যদি না বলি মানুষ কি বলবে, বিভিন্ন রকম হইতে পারে না, এরকম একটা সম্ভাবনা আছে। কিন্তু রমজানের রোজার ক্ষেত্রে এরকম নাই, কারণ সে যদি ঘরের মধ্যে লুকাইয়া কোথাও গোপনে খাইতো, আল্লাহ ছাড়া কেউ দেখতো না। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সে ওই গোপন জায়গাও সে খায় না, মানুষকে দেখাইয়াও খায় না, গোপনেও খায় না। এটা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই হচ্ছে। এই জন্যই আল্লাহ বলে, রোজা তো আমার জন্যই রাখছো বান্দা, এর পুরস্কার আমি নিজ হাতে তোমাকে দান করব। দ্বিতীয়ত বলছেন যে আল্লাহ তাআলা এই যারা রোজা রাখবে, সারাদিন তৃষ্ণার্ত থাকবে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে পানি পান করাবেন। যেই দিন সূর্যটা মাথার কারো এক বিঘা, কারো এক হাত, কারো এক ফিট উপরে থাকবে, মাথার মগজটা এই সূর্যের তাপে টকবক করে ফুটতে থাকবে, ওই দিন আল্লাহ তাআলা তাকে পানি পান করাবেন। মুসনাদে আহমদের আট হাজার একশত পনেরো নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা সেই দিন এই পিপাসার্ত যে রোজা রাখছে, সারাদিন পিপাসার্ত ছিল, আল্লাহ তাআলা তাকে সেই দিন পানি পান করাবে। এরপরের হাদিস, জান্নাতে অনেক মানুষ প্রবেশ করবেন, কেউ শহীদ হয়ে, কেউ আমলনামা ভারী হয়েছে নেক আমল, এই জন্য বিভিন্ন কারণে। তো জান্নাতে যাওয়ার জন্য বিভিন্ন দরজা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রোজা রাখবে আল্লাহ তাআলা তাদেরকে স্পেশাল একটা দরজা দিয়ে প্রবেশ করাবে, যেই দরজা দিয়ে রোজাদার ছাড়া অন্য কাউকে ঢুকাবে না। সেই দরজাটার নাম হচ্ছে রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে, শুধুমাত্র রোজাদাররা। এই হাদিস বুখারী শরীফের এক হাজার আটশত ছিয়ানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল বলেন যে রাইয়ান নামক দরজা দিয়ে শুধুমাত্র যারা রোজাদার তারাই প্রবেশ করবে, অন্য না। এভাবে করে ধারাবাহিক আরো আছে। বাইহাকি শরীফের তিন হাজার পাঁচশত সত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু জুন্নাতুন।